উত্তরপ্রদেশের ভদোহিতে ভয়াবহ বিস্ফোরণ, ঘটনাস্থলে 12 জনের মৃত্যু, তার মধ্যে 9 জন মালদার বাসিন্দা। কার্পেট কারখানার সামনেই রয়েছে বাজি তৈরির কারখানা, সেখানেই শনিবার দুপুরে বিস্ফোরণ হয়। তীব্রতা এতটাই ছিল যে বিস্ফোরণের পর ভেঙে পড়ে বহুতলটি। বহুতলের পাশে 3টি বাড়িও ভেঙে পড়ে। বাড়ির ধ্বংসস্তূপ সরাতে আর্থ রিমুভাল মেশিন ব্যবহার করা হয়। ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কাজ শুরু এনডিআরএফ এর। পুলিশের দাবি, বেআইনিভাবে ওই বহুতলে বাজি মজুত করা হয়েছিল। ভদোহির এই বিস্ফোরণে রাজ্যের 9 জন সহ মৃত 11। মৃতদের পরিবারের পাশে থাকার বার্তা দিয়ে টুইট মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেহ আনার জন্য উত্তরপ্রদেশে গিয়েছে রাজ্য পুলিশের এক প্রতিনিধি দল। মৃতদের পরিবারের সঙ্গে দেখা করেন রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম, সাংসদ মৌসম বেনজির নূর। মৃতের পরিবারের হাতে 2 লক্ষ টাকার চেক তুলে দেন ফিরহাদ হাকিম। সেবক দেব শর্মা প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সেবক, নিঃসন্দেহে এই 9টি পরিবারের অবস্থা এখন শোকস্তব্ধ, কি বলছেন তারা?
একদমই সমাদৃতা, প্রকৃত অর্থেই বাকরুদ্ধ হয়ে পড়েছেন মৃতের পরিজনরা। কারণ এদের মধ্যে অনেকেই 4-5 দিন আগে গত মঙ্গলবার এদের মধ্যে 4 জন যান। খুব এত অল্প সময়ের মধ্যে এভাবে একটা খবর আসবে এমনটা স্বাভাবিকভাবে কারোর কাছেই প্রত্যাশিত ছিল না। এবং যারা মারা গিয়েছেন তারা পরিবারের উপার্জনের মানুষ ছিলেন এবং এই পরিবারগুলো অত্যন্ত দরিদ্র। সত্যি কথাই এদের মানে মাথার উপরে বাজ পড়ার মতো একটা ঘটনা।
সেবক, সেক্ষেত্রে সরকার কি কিভাবে এই পরিবারগুলির পাশে দাঁড়াচ্ছে?
একদমই মুখ্যমন্ত্রীর নির্দেশে মন্ত্রী আজকে আসেন এবং আজকেই 2 লক্ষ টাকা করে সাহায্যের চেক তুলে দেওয়া হয়। এর পাশাপাশি আইসিডিএস কেন্দ্রে তাদেরকে মহিলাদেরকে চাকরি, এর পাশাপাশি বৃদ্ধ বৃদ্ধাদের বার্ধক্য ভাতা বা বিধবা ভাতা, এই ধরনের সাহায্য সরকার দেবে এমনটা মন্ত্রী জানিয়েছেন। তবে পরিবারের লোকজন যেটা জানিয়েছেন, তারা এই বিপর্যয়ের সময় সরকার যেভাবে পাশে দাঁড়িয়েছে তাতে তারা অনেকটাই সাহস পাচ্ছেন, সহায়তা পাচ্ছেন। কিন্তু এর পাশাপাশি কি কারণে এই মৃত্যু তার কিন্তু একটা তদন্ত স্থানীয়রা দাবি করছেন এবং দাবি করছেন যে সরকার এই বিষয়টাতে পদক্ষেপ নিক, যাতে তারা অন্তত জানতে পারুক ঠিক কি কারণে এই মৃত্যুর ঘটনা ঘটলো। কারণ প্রত্যেকেই জানতেন তাদের পরিবারের লোকজন গালিচা কারখানায় কাজ করছেন এবং সেখানে এই ধরনের মৃত্যু বা বিস্ফোরণ হওয়াটা কোনোভাবেই কাঙ্ক্ষিত নয়। কি কারণে ঘটনা ঘটেছে এবং দোষীদের দরকার হলে তার শাস্তি বা রহস্য উন্মোচন, এমনটাই কিন্তু দাবি পরিবারের তরফ থেকে সরকারি প্রতিনিধিদের কাছে আজকে জানানো হয়েছে। সমাদৃতা।
ধন্যবাদ সেবক। মৃতদের পরিবারের সঙ্গে আজ দেখা করেন রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম এবং সাংসদ মৌসম বেনজির নূর।
উত্তরপ্রদেশের টিম গেছে, পুলিশ টিম গেছে, তারা বডিও যেমন আনবে, ওদের সাথে ইনকোয়ারিতেও থাকবে। কিন্তু যেহেতু law and order state subject, তাই উত্তরপ্রদেশকে আমরা নিশ্চিতভাবে বলবো যে এটা কজটা কি সেটাকে ফাইন্ড করা, তদন্তটাকে সঠিক করা। গ্রেনেডের ট্যুর কী করে গ্রেনেড থাকবে একটা ফ্যাক্টরিতে গ্রেনেড, তার মানে উত্তরপ্রদেশের কোনো জায়গাটাই সুরক্ষিত নয়। আমাদের যেহেতু সবাই স্কিল লেবার, প্রচুর স্কিল লেবার, বিশেষ করে মালদা, মুর্শিদাবাদ, এখানে প্রচুর স্কিল লেবার। এই স্কিল লেবারদের বাইরে যেতেই হয় কাজ করতে।
এবং বাইরে যে আজকে যে সারা ভারতবর্ষে সুরক্ষার অভাব হয়ে যাচ্ছে, যারা এত বড় বড় কথা বলেন এসে পশ্চিমবঙ্গের নামে আইন শৃঙ্খলার কথা বলেন, তাদের নিজেদের আইন শৃঙ্খলা নেই। আমি শুনলাম যে গ্রেনেডের টুকরো পাওয়া গেছে সেখানে। অর্থাৎ নাশকতা সারা ভারতবর্ষ জুড়ে কারা করছে সেটা আমি আপনাদের কাছে প্রশ্ন করছি।
দিদির নির্দেশ যে আমরা সকলে মিলে যাতে পরিবারের পাশে দাঁড়াই। সবাই খুব হতাশ হয়ে পড়েছেন, এভাবে মারা গেছেন। সবাই তো কাজের সন্ধানে বাইরে গেছিলেন কাজ করার জন্য, এইভাবে গিয়ে প্রাণ হারাবেন, তাদের পরিবারের লোকরা তো ভেঙে পড়েছেন। কিন্তু যেভাবে মুখ্যমন্ত্রী পরিবারের পাশে দাঁড়িয়েছেন সেটাই খুব ভালো লাগছে। আমরা আছি তাদের পাশে।
প্রিয়াঙ্কার পথে কি এবার সক্রিয় রাজনীতিতে স্বামী রবার্ট বাড্রা? তাঁর সোশ্যাল মিডিয়া পোস্ট ঘিরে এমনই গুঞ্জন। সোশ্যাল মিডিয়ায় বাড্রা পোস্ট করেন, বহু বছর ধরে উত্তরপ্রদেশ সহ দেশের বিভিন্ন জায়গায় কাজ করেছি, ভোট প্রচারে যোগ দিয়েছি, তাতেই মনে হচ্ছে মানুষের জন্য আরো কিছু করতে চাই, ছোট ছোট পরিবর্তন আনতে চাই, মানুষের ভালোবাসা সম্মান পেয়ে অভিভূত। সম্প্রতি রাহুল গান্ধীর হাত ধরে সক্রিয় রাজনীতিতে পা রেখেছেন প্রিয়াঙ্কা গান্ধী। তারপরই বিভিন্ন দুর্নীতি মামলায় রবার্ট বাড্রার ওপর চাপ বাড়ায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলি। এই পরিস্থিতিতে বাড্রার পোস্টটি যথেষ্ট ইঙ্গিতপূর্ণ বলেই মনে করছে ওয়াকিবহাল মহল। রেডিও বার্তা মন কি বাতে পুলওয়ামায় নিহতদের প্রতি শ্রদ্ধা জানালেন প্রধানমন্ত্রী। দেশ থেকে সন্ত্রাস নির্মূল করতে সকলকে একযোগে কাজ করারও আহ্বান জানালেন। প্রধানমন্ত্রীর দাবি, জঙ্গি হামলার 100 ঘন্টার মধ্যেই হামলাকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে নিরাপত্তা বাহিনী।
हमारे सशस्त्र बल हमेशा ही अद्वितीय साहस और पराक्रम का परिचय देते आए हैं। शांति की स्थापना के लिए जहां उन्होंने अद्भुत क्षमता दिखाई है, वहीं हमलावरों को भी उन्हीं की भाषा में जवाब देने का काम किया है। आपने देखा होगा कि हमले के 100 घंटे के भीतर ही किस प्रकार से कदम उठाए गए हैं। सेना ने आतंकवादियों और उनके मददगारों के समूल नाश का संकल्प ले लिया है।
দেশের শহীদ সেনাদের বলিদানকে সম্মান জানাতে এই প্রথম তৈরি করা হয়েছে ন্যাশনাল ওয়ার মেমোরিয়াল। দিল্লিতে ইন্ডিয়া গেটের পাশেই তৈরি হয়েছে সেনা স্মারকটি। সোমবার তা সেনাবাহিনীর প্রতি আনুষ্ঠানিকভাবে উৎসর্গ করা হবে। রেডিও বার্তা জানালেন প্রধানমন্ত্রী।
भारत में कोई नेशनल वॉर मेमोरियल नहीं था। एक ऐसा मेमोरियल जहां राष्ट्र की रक्षा के लिए अपने प्राण न्योछावर करने वाले वीर जवानों की शौर्य गाथाओं को संजोकर रखा जा सके। मैंने निश्चय किया कि देश में एक ऐसा स्मारक अवश्य होना चाहिए। हमने नेशनल वॉर मेमोरियल के निर्माण का निर्णय लिया और मुझे खुशी है कि यह स्मारक इतने कम समय में बनकर तैयार हो चुका है।